আমাদের চোখে ভেসে ওঠে সিংহ বা কমাডো ড্রাগনের মতো ভয়ঙ্কর জীব। কিন্তু জানেন কি, এরা মোটেও সবচেয়ে বিপজ্জনক নয়। বহু হাজার বছর আগে পৃথিবীতে ছিল এমন কিছু প্রাণী যাদের শক্তি ও আকার কল্পনার বাইরে। আজকের ভিডিওতে আমরা জানব মানব ইতিহাসে আবিষ্কৃত 7টি সবথেকে ভয়ঙ্কর বিলুপ্ত প্রাণী সম্পর্কে, যাদের নাম শুনলেই শরীরে কাঁটা দিয়ে উঠবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রহস্যময় যাত্রা। Number 7, terror birds. বন্ধুরা, টেরর বার্ড ছিল এমন এক ধরনের পাখি যাদের আকার প্রায় এক ভালুকের সমান ছিল। এদের ঠোঁট ছিল ভয়ঙ্কর ঈগলের মতো ধারালো আর নখ ছিল ছুরির মতো তীক্ষ্ণ। এরা ডাইনোসরের যুগ শেষ হওয়ার পর পৃথিবীতে দেখা দিতে শুরু করে। টেরর বার্ড ছিল পৃথিবীর সবচেয়ে বড় উড়তে না জানা পাখিদের মধ্যে একটি। আশ্চর্যজনকভাবে তারা আধুনিক যুগের ঘোড়ার চেয়েও অনেক দ্রুত দৌড়াতে পারত। তাদের ঠোঁটের আকার ছিল অত্যন্ত বিশাল ও ভয়ঙ্কর। টেরর বার্ডস তাদের বিশাল আর ধারালো ঠোঁটের কারণে মুহূর্তের মধ্যেই শিকারকে টুকরো টুকরো করে মেরে ফেলত। যদি কোনো মানুষ তাদের সামনে আসতো তবে এক আঘাতেই তার গলা আলাদা করে দিতে পারত। তবে ফরচুনেটলি মানুষ আর টেরর বার্ড একই সময়ে বেঁচে ছিল না, কারণ প্রায় 25 লক্ষ বছর আগে এই পাখিগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। বিলুপ্ত হওয়ার অনেক কারণ বলা হয়, যার মধ্যে একটি বড় কারণ ছিল খাদ্যের অভাব। কারণ যেসব অঞ্চলে তারা বসবাস করত সেখানে সেবার টুথ টাইগারের মতো ভয়ঙ্কর প্রাণী আসতে শুরু করেছিল। এরা টেরর বার্ডসের খাদ্য ভাগ করে খেয়ে ফেলতো, ফলে এদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়ে। আর ধারণা করা হয় এই কারণে তারা বিলুপ্ত হয়ে গিয়েছে। নাম্বার 6, বাসিলোসরাস। বন্ধুরা, তিমি নাম শুনলেই আমাদের মনে এক শান্ত বিশালাকৃতির প্রাণী ভেসে ওঠে, কিন্তু বাসিলোসরাস ছিল এমন এক ভয়ঙ্কর প্রজাতির তিমি যা প্রাগৈতিহাসিক সামুদ্রিক প্রাণীদের কাছে দুঃস্বপ্নের মতো ছিল। প্রথমবার এদের জীবাশ্ম আবিষ্কৃত হয় 1934 সালে এবং শুরুতে ধারণা করা হয়েছিল যে এটি কোনো সরীসৃপ, কিন্তু পরবর্তীতে গবেষণায় জানা যায় এটি আধুনিক তিমির মতোই এক ধরনের স্তন্যপায়ী প্রাণী ছিল, যারা প্রায় 40 থেকে 34 মিলিয়ন বছর আগে পৃথিবীতে বাস করত। এই বাসিলোরাসের দৈর্ঘ্য ছিল প্রায় 65 ফুট পর্যন্ত, যা প্রায় দুটি স্কুল বাসের সমান। তারা শুধু সাধারণ মাছ নয়, সবচেয়ে ভয়ঙ্কর হাঙরদেরও শিকার করতে পারত। তবে এদের সময় পৃথিবীতে মেগালোডন, যা ইতিহাসের সব থেকে বড় হাঙর, তারা কিন্তু সে সময় এক্সিস্ট করত না। তাই এই দুই প্রাণীর মুখোমুখি লড়াই কখনোই হয়নি। তবুও সন্দেহ নেই যে বাসিলোসরাস ছিল ভয়ঙ্কর প্রাণী, তবে আকারে তারা আধুনিক ব্লু হোয়েলের থেকে ছোট ছিল। নাম্বার 5, হেলিকপ্রিয়ান। হেলিকপ্রিয়ান ছিল এক ধরনের মাছ, দেখতে অনেকটা হাঙরের মতো। এর সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্য ছিল এর লোয়ার জ বা নিচের চোয়াল, যা দেখতে অনেকটা চেইনসয়ের মতো লাগতো। এই ধারালো দাঁতগুলোর কারণে এটি সহজেই শিকারকে চূর্ণ বিচূর্ণ করে খেয়ে ফেলতে পারত। হেলিকপ্রিয়ানের আকার ছিল বিশাল।
প্রায় 20 থেকে 25 ফুট পর্যন্ত লম্বা। যদি মানুষ সে সময় থাকতো তবে তাদের হাড় সহ সহজেই গিলে ফেলতে পারত। তবে সুখবর হলো, যখন এই প্রাণী বেঁচে ছিল তখন মানুষ তো দূরের কথা, ডাইনোসররাও পৃথিবীতে ছিল না। এর জীবাশ্ম খুবই কম পাওয়া গেছে, তাই আমরা আজও এই প্রাণী সম্পর্কে খুব সামান্যই জানি। হেলিকপ্টিয়ান প্রায় 25 কোটি বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এর বিলুপ্তির কারণ ছিল রহস্যময় পারমিয়ান এক্সটিংশন, যে ঘটনায় পৃথিবীর প্রায় 90% প্রজাতি একসাথে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এই ঘটনা আসলে কেন ঘটেছিল তা আজও অজানা। তবে বিজ্ঞানীরা মনে করেন, যদি সেই ভয়াবহ বিলুপ্তি না ঘটত তবে পৃথিবীতে না ডাইনোসর আসতো না মানুষ আসতো, বরং সম্পূর্ণ ভিন্ন ধরনের প্রাণী এই পৃথিবীতে ঘুরে বেড়াতো। নাম্বার 4, মেগানিউরোপসিস। এই পতঙ্গরা ছিল ড্রাগন ফ্লাইয়ের মতো দেখতে এবং এরা ছিল পৃথিবীতে আবিষ্কৃত সবথেকে বড় পতঙ্গ। এর ডানার বিস্তার ছিল প্রায় 75 সেন্টিমিটার। সন্দেহ নেই, এখন পর্যন্ত এটি ছিল সবথেকে বড় কীটপতঙ্গ। তবে আশ্চর্যজনক ব্যাপার হলো, আকারে এত বড় হলেও এদের ওজন আধুনিক যুগের অনেক ধরনের বিটল বা গুবরে পোকার থেকেও কম ছিল। যদি এরা আজকের দিনে থাকতো তবে সিনেমার কার্নিভোর মনস্টারের মতোই ভয়ঙ্কর লাগতো এবং সহজে মানুষের ক্ষতি করতে পারত। প্রায় 25 কোটি বছর আগে এই পতঙ্গরাও বিলুপ্ত হয়ে যায়, আর এদের বিলুপ্তির কারণ ছিল রহস্যময় পারমিয়ান এক্সটিংশন, যে ঘটনায় পৃথিবীর প্রায় 90% প্রজাতি একসাথে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। নাম্বার 3, গিগান্টোপিথেকাস। গিগান্টোপিথেকাস ছিল সম্পূর্ণ নিরামিষভোজী এক প্রজাতির বানর। তবে নিরামিষভোজী মানে একেবারে বিপজ্জনক নয় এমনটা ভাবার সুযোগ নেই, কারণ এদের উচ্চতা ছিল প্রায় 10 ফুট পর্যন্ত এবং ধারণা করা হয় এরা অত্যন্ত আক্রমণাত্মক স্বভাবের ছিল। তাদের শক্তি আধুনিক যুগের ভাল্লুক বা গরিলার থেকেও কয়েক গুণ বেশি ছিল। এরা মূলত বর্তমান চীন, ভারত আর ভিয়েতনামের বিভিন্ন অঞ্চলে বসবাস করত। গিগান্টোপিথেকাস প্রায় 1 লক্ষ বছর আগ পর্যন্ত পৃথিবীতে টিকে ছিল। সে সময় মানুষও পৃথিবীতে ছিল, তাই বিজ্ঞানীরা মনে করেন প্রাচীন মানুষ আর এই বিশাল বানরের মধ্যে অনেকবার মুখোমুখি হওয়ার ঘটনা ঘটেছে। কিন্তু ঠিক কী কারণে তারা পৃথিবী থেকে হারিয়ে গেল তা আজও এক অজানা রহস্য। অনেকে আবার বিশ্বাস করেন এরা পুরোপুরি বিলুপ্ত হয়নি, আজও পৃথিবীর বিভিন্ন জায়গায় বিগফুট বা ইয়েতি নামে দেখা যায় বলে দাবি করা হয়। নাম্বার 2, মেগালনিয়া। বন্ধুরা, সাধারণ গিরগিটি বা টিকটিকি আমরা বাড়িতে দেখি, যেগুলো অনেক ছোট এবং ক্ষতিকারক নয়, কিন্তু ইতিহাসের সব থেকে বড় টিকটিকি ছিল মেগালনিয়া। এর আকার ছিল প্রায় 2টি গাড়ির সমান। দেখতে অনেকটা আধুনিক যুগের সব থেকে বড় জীবিত টিকটিকি কমাডো ড্রাগনের মতো। এরা শুধু বিশালই ছিল না, বরং ধারণা করা হয় বিষাক্তও ছিল। প্রায় 50,000 বছর আগে এরা পৃথিবী থেকে হারিয়ে যায়। এদের বিলুপ্তির একটি বড় কারণ ছিল প্রাচীন মানুষ। মানুষ অতিরিক্ত শিকার করত, আর এরা যেসব প্রাণী খেয়ে বেঁচে থাকতো সেগুলো ধীরে ধীরে কমে যায়, যার ফলে মেগালনিয়াও টিকে থাকতে পারেনি।
নাম্বার 1, টিরানোসরাস রেক্স। বন্ধুরা, এই নিয়ে কোনো সন্দেহ নেই যে টিরানোসরাস রেক্স ছিল সব ডাইনোসরের রাজা। যদিও আকারের দিক থেকে এটি সব থেকে বড় 20টি ডাইনোসরের মধ্যে পড়ে না, কিন্তু তাদের শক্তির কারণে এদেরকে ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর ডাইনোসর বলা হয়। টিরেক্সের চোয়াল ছিল অবিশ্বাস্য রকমের শক্তিশালী, আর সেখানে ছিল প্রায় 60টি ধারালো ছুরির মতো দাঁত। পৃথিবীর যত স্থলচর প্রাণী আবিষ্কৃত হয়েছে তাদের মধ্যে টিরেক্সের কামড়ের শক্তি ছিল সব থেকে বেশি। এরা ছিল ভয়ঙ্কর শিকারী। বড় থেকে ছোট প্রায় সব ডাইনোসরই এদের ভয়ে থাকতো। এরা শিকারকে খুব নির্মমভাবে টুকরো টুকরো করে খেত। শুধু জীবিত প্রাণী নয়, মৃত প্রাণীকেও এরা খেয়ে ফেলতো। এমনকি খাবার না পেলে টিরেক্সরা একে অপরকেও খেয়ে ফেলতো। কিন্তু প্রায় 66 মিলিয়ন বছর আগে পৃথিবীতে এক বিশাল অ্যাস্ট্রয়েড আঘাত হানার ফলে টিরেক্স সহ সব ডাইনোসর একসাথে বিলুপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, দেখতে পেলেন প্রাচীন যুগে কত শক্তিশালী প্রাণী বসবাস করত। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানান। ভালো লাগলে।